সত্যি সত্যি একটা বাংলাদেশে আনবিলিভেবল আনবিলিভেবল একটা সুন্দর কয়েকটা রাস্তা করছে, যেটা আপনারা এখন এই ভিডিওদের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটা কতটা পরিমাণ সুন্দর এবং সেম লাইক ইন্টারন্যাশনাল মানের কয়েকটা রাস্তা বাংলাদেশ সরকার আমাদের উপহার দিয়েছে। যাক, অনেক সুন্দর একটা রাস্তা করছে এবং আমরা দেখে, আমরা জার্নি করে এই রাস্তাতে অলওয়েজ জার্নি করে আমরা আনন্দিত এবং এই রাস্তাতে জার্নি করে আমরা খুব কমফোর্ট ফিল করি। বাট এমন রাস্তা আমরা চাই সারা বাংলাদেশে হতে হবে, সারা বাংলাদেশে যেন আমরা জার্নি করে খুব কমফোর্ট ফিল করি এবং জার্নি করতে ভালো লাগে। আর এখানে কিছু ওয়ার্কার দেখছেন, এগুলো রাস্তা রিপেয়ারের কাজ চলছে, হয়তো রাস্তা রিপেয়ারের কাজ করছে, যে কারণে ওখানে ব্যারিকেড দেওয়া আর কি। খুব সুন্দর একটা রাস্তা করছে, দেখতে থাকেন আপনারা ভিডিওতে।
রাস্তাটা যতটা চাকচিক্য দেখছেন ভিডিওর মধ্যে, আসলে ভিডিও করছি তো অনেকটা সুন্দর লাগছে, বাট অনেকটা ধুলাবালি ময়লা এগুলো তো রাস্তাতে আছে, বাট এগুলো তার ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে না। রাস্তাতে অনেক ধুলাবালি ময়লা, এই ধুলাবালির কারণে খুব একটা কমফোর্টেবল না রাস্তাটা। তাছাড়া রাস্তা অনেকটাই ভালো আছে। এই ভিডিওতেই আমি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে পারেন। পদ্মা সেতু দিয়ে যখন আমি যাব এবং ওখানে টোল প্লাজা এবং এভরিথিং ওখানে সব কিছু দেখানো হবে। যেহেতু এর আগে পদ্মা সেতুতে কোনো সময় জার্নি করা হয় নাই এবং ফার্স্ট আমার জার্নি হচ্ছে পদ্মা সেতু দিয়ে, যেটা বাস জার্নি। আমার একটা আশা ছিল যে পদ্মা সেতু দিয়ে আমি বাইক জার্নি করব, বাট বাইক যে বাইকে জার্নি করা আমার পক্ষে সম্ভব হবে না, কারণ আমার ড্রাইভিং লাইসেন্স নাই। ড্রাইভিং লাইসেন্স না থাকলে আমি তো হাইওয়েতে যেতে পারবো না, আমি হাইওয়েতে গেলে অনেক সমস্যা। এখন ড্রাইভিং লাইসেন্স না থাকলে তো এটা ইম্পসিবল, মানে ড্রাইভ করা হাইওয়েতে। ড্রাইভ করা খুব একটা সমস্যা না, বাট যখন পুলিশে ধরবে একটা কেস দিয়ে দেবে পাঁচ হাজার টাকার, এই পাঁচ হাজার টাকার কেসটা নিয়ে যখন দেবে তখন কেসটা নিয়ে চলতে হবে আর কি। আমার যখন ড্রাইভিং লাইসেন্স নাই তখন আমি এটা তো অ্যালাউ না, আর আমার ড্রাইভিং লাইসেন্স করাটাও এখন সম্ভব না, অনেকটাই লং প্রসেসিং, এটা আমার এখন দরকারও নাই। যে বাসটা দেখছেন রাইট সাইড দিয়ে বের হলো, ওই বাসটা সে কিন্তু ওভার স্পিড চলছে, ওই বাসটা টোটালি ওভার স্পিডে আছে। আমি যে বাসে আছি এটা স্পিড লিমিটে আছে, আশি আশি পঁচাশি নব্বই আশি আশির ভিতরেই আছে, সমস্যা নাই। বাট যেই দুইটা গাড়ি ডান সাইড দিয়ে চলে গেল, ওইটা ওইগুলো দেখছেন ওইটা ওভার স্পিডে আছে। যেহেতু এই রাস্তা টোটালি স্পিড লিমিট করা আছে আশি কিলোমিটার, বাট ওই দুটো গাড়ি চলে গেল ওভার স্পিডে। এই গাড়িও শুধুমাত্র ওই গাড়ি দুটো না, অনেক গাড়ি অনেক গাড়ি প্রায় ম্যাক্সিমাম গাড়ি এখানে ওভার স্পিডে যায়। কারণ ওভার স্পিডে যায় কখন, যখন দেখে যে আশেপাশে কোনো কোথাও পুলিশ থাকার কিংবা সার্জেন্ট থাকার কোনো ইয়া নাই, কোনো স্কোপ নাই, সেখান থেকে তারা ওভার স্পিড ড্রাইভ করে। এবং সার্জেন্ট যেখানে থাকে ওরা যখন রাস্তায় প্রতিনিয়ত চলাচল করে তখন ওরা ঠিকই বুঝতে পারে যে কোন জায়গায় সার্জেন্ট আর মানে বসার সমান আছে এবং কোন জায়গায় সার্জেন্ট থাকে আর ট্রাফিক পুলিশ কোন জায়গায় থাকে, এরা সবই জানে। এবং সেই অনুযায়ী ওরা ঠিক ততটুকু দূরত্ব থেকে ওরা স্পিড লিমিট করে রাখে আশি কিলোমিটার পর্যন্ত। আমি যা দেখলাম আর কি, তারা কন্ট্রাক্টর ওরা বলছে যে, বলতেছিল বাসের ভিতরে বসে থেকে যে স্পিড লিমিট করতে, যে বাস আসতে যেতে, যেহেতু সামনে ওরা ঠিকই জানে যে কোথায় পুলিশ থাকতে পারে, ওরা অলওয়েজ টাইম মিটার নিয়ে বসে থাকে। অলওয়েজ টাইম থাকে কিনা আমি ঠিক জানি না, তো আমি যে টাইমে জার্নি করেছিলাম বেশ কয়েক জায়গায় দেখলাম যে সার্জেন্ট অলমোস্ট মিটার নিয়ে, স্পিড লিমিট মিটার নিয়ে ওরা সবসময় বসে থাকে রাস্তার ধারে। কোনো যদি গাড়ি ওভার স্পিড যায় তো তখনই তাকে ক্যাচ করবে। আমাদের এই বাসকেও একবার ক্যাচ করেছিল ফরিদপুর, ফরিদপুরের আগে মানে রাজবাড়ি পার হয়ে, রাজবাড়ি টু ফরিদপুর এই রাস্তার ভিতরে যখন ছিলাম তখন ওখানে একটা সার্জেন্ট ক্যাচ করেছিল এই, এই গাড়ির ড্রাইভারকে। বাট ক্যাচ করে পরে ড্রাইভারকে কোনো কেস টেস দিছে কি না আমি ঠিক জানি না, জাস্ট ড্রাইভার গেল এবং লাইসেন্স সব কিছু কাগজপাতি শো করালো, পরবর্তীতে কোনো কেস দিছে কিনা দেখি না, এগুলো তার ড্রাইভারের সাথে কথাবার্তা বলা যায় না। পরে জাস্ট কাগজপাতি চেক করে পরে ড্রাইভার চলে আসলো। ততক্ষণে আমরা একটা বিরতি পেয়ে গেছিলাম, জাস্ট ভালোই হলো। মিডিল পথে একটা হাইওয়ের মধ্যে মিডিল পথে একটা পুলিশের জন্য বিরতি পেয়ে গেলাম। নিচে নামলাম, ঘোরাফেরা করলাম, একটু ফ্রেশ হলাম, ততক্ষণে আবার চলে আসলাম। দশ মিনিটের মতো ছিল, সার্জেন্টের কাছে কথাবার্তা বলতেছিল। পরে বাস ওখান থেকে ছেড়ে দিয়ে একবারে একটা চলে এসেছিলাম ফরিদপুর। ফরিদপুর থেকে আবার ভাঙ্গা হাইওয়ে দিয়ে ফরিদপুর টু ভাঙ্গা, ভাঙ্গা ভাঙ্গা থেকে সরাসরি পদ্মা সেতু দিয়ে আমরা চলে আসবো ঢাকায়। লং একটা জার্নি ছিল। এই জার্নিতে দেখছেন কত স্মুথলি গাড়িগুলো চলছে এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা রাস্তা বাংলাদেশ সরকার করছে। যেহেতু এর আগে কিছুক্ষণ আগে আমি বললাম যে এটা শুধুমাত্র চাইনিজ প্রজেক্ট বলে এই রাস্তাগুলো এত সৌন্দর্য করে তৈরি করা সম্ভব হয়েছে আর কি। যদি কোনো বাংলাদেশি কন্ট্রাক্টর অথবা বাংলাদেশি প্রজেক্ট হতো তাহলে এই রাস্তা হয়তো কি বলবো আর একটা বছরও এই রাস্তা ঠিকঠাকভাবে যেত না। অলমোস্ট এই রাস্তাটার এক বছর বয়স হয়ে গেল, এখনও ভালোই আছে, এখনও লং টাইম সার্ভিস দিবে হয়তো আশা করি এই রাস্তাগুলো। কিছুক্ষণ আগে দেখলেন পদ্মা সেতু তিরিশ কিলোমিটার, এখন আছে পনেরো কিলোমিটার, গাজীপুর ছিয়ানব্বই কিলোমিটার, নারায়ণগঞ্জ চৌষট্টি, ঢাকা উনষাট কিলোমিটার। কিছুক্ষণ আগে দেখলেন যে পদ্মা সেতু তিরিশ কিলোমিটার ছিল, পনেরো কিলোমিটার কথা বলতে বলতে জাস্ট দশ মিনিটের মধ্যে পনেরো কিলোমিটার চলে আসলাম। আমি এই ভিডিওগুলো করেছি একবারে কন্টিনিউ কন্টিনিউ ভিডিওগুলো করা, যেহেতু আমার কাছে এই রাস্তাটা অনেক ভালো লাগলো তাই কন্টিনিউ ভিডিওটা করে রাখলাম। এবং আমি মনে করতেছিলাম যে এই রাস্তাটা পদ্মা সেতুর আগে যে রাস্তাটা সেই রাস্তাটা, বাট রাস্তাটা পদ্মা সেতুর আগেরই, কিন্তু অনেক দূর থেকে এই রাস্তাগুলো প্রজেক্টগুলো তৈরি করা, যাক ভালোই লাগলো। এবং এখানে যাত্রী ছাউনি দেওয়া, হঠাৎ করে হাইওয়ের ভিতরে যাত্রী ছাউনি এখানে মেবি ট্যাক্সিদের জন্য দেয়া, কিংবা এখন লং জার্নির বাসগুলো তো এখানে থামে না। আমি একটাও দেখলাম লং জার্নির বাসগুলো এখানে থামে না, মানে যেটা পরিবহন বাস বলে বাংলাদেশে আর কি। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ঢাকা সিটিগামী উদ্দেশ্যে যে বাসগুলো যায় সে বাসগুলোতে এখানে যাত্রী ছাউনিতে থামে না। এবং শর্ট শর্ট জার্নির কোনো বাস এই রাস্তায় চলাচল করে কিনা সেটাও আমার জানা নাই। এবং শর্ট জার্নির বাসগুলো এখানে চলাচল করলেও আমি যতক্ষণ জার্নি করলাম এই রাস্তাতে অলমোস্ট আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো জার্নি করেছি, এতটুকু জার্নির ভিতরে আমি একটাও কোনো শর্ট জার্নির বাস দেখতে পাই নাই। শুধুমাত্র কিছু প্রাইভেট কার আছে, মাইক্রোবাস আছে এবং ছোটো ছোটো যে গাড়িগুলো আছে সেগুলো। এই যে যাত্রী ছাউনি দেখছেন, এগুলোতে কেন এগুলো করে রাখা জানি না, যেহেতু লং জার্নির হাইওয়ে তো হয়তো যাত্রী ছাউনি এই কারণে থাকতে পারে। তবে এই ইনফরমেশন আরও আপনারা যদি ইউটিউবে আরও সার্চ করেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন যে কেন এগুলো আছে। অ্যাকচুয়ালি এই রাস্তার মজা, একদম পারফেক্ট মজা নিতে হলে এই রাস্তাতে বাইক জার্নি করতে হবে। নিজের নিজের হাতের ভিতরে পিক আপ থাকবে, নিজের স্পিড নিজের লিমিট করে আমি চালাতে পারবো। যদি নিজের সব কিছু থাকে তাহলে এই রাস্তার সৌন্দর্য সবচেয়ে বেশি উপভোগ করা যাবে। আমার মতে একটা মানে বাইক নিয়ে জার্নি করলে এই রাস্তার সৌন্দর্য সবচেয়ে ভালোভাবে উপভোগ করা যাবে। যেহেতু বাইক নিয়ে জার্নি করাটা এটা আমার পক্ষে সম্ভব না, তাই আমাকে বাসেই জার্নি করতে হয়েছে আর কি। দেখতে দেখতে আমার চলে আসলাম অনেক দূরে। কিছুক্ষণ ভিডিওটা আমি কাট করে দিয়েছিলাম, যেহেতু খুবই লং জার্নি, চল্লিশ পঞ্চাশ মিনিটের একটা ভিডিও, ভিডিও না পঞ্চাশ মিনিটের অলমোস্ট এক ঘন্টার একটা জার্নি ছিল ফরিদপুর থেকে একবারে পদ্মা সেতু পর্যন্ত এক ঘন্টার একটা জার্নি ছিল। সেই জার্নিতে এই ভিডিওতে পদ্মা সেতু পর্যন্ত পৌঁছাতে পারি নাই। আশা করি নেক্সট একটা ভিডিও আসবে এবং সেই ভিডিওতে পদ্মা সেতু পর্যন্ত পৌঁছানো এবং পদ্মা সেতু টোল প্লাজা থেকে শুরু করে আনটিল পুরো পদ্মা সেতুর একটা ভিডিও পাইবেন আপনারা। বাস জার্নির একটা পদ্মা সেতুর ভিডিও আপনারা তো এর আগে অনেক সময় দেখছেন মোটরসাইকেল এবং অন্যান্য যানবাহনে করে, এবং বাস জার্নির একটা।